আসসালামু আলাইকুম। তো এখন একটা mining প্রজেক্ট শেয়ার করব, যে mining প্রজেক্টটা টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট, অর্থাৎ টোনের নিজস্ব প্রজেক্ট। এবং এই mining প্রজেক্টটা এই জানুয়ারি মাসের 26 তারিখে কিন্তু লিস্ট করবে। সো খুব বেশি দিন সময় নাই, খুবই অল্প সময় আছে, অল্প কিছুদিন পরেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি কি করবেন দেখেন, জাস্ট আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পরে এখানে মোর অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আমি আজকে সাইটের লিঙ্ক হিসেবে সাইটটার লিঙ্ক এখানে দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন। আসলে দেখেন টোনের নিজস্ব প্রজেক্ট এই 26 তারিখে লিস্ট হবে, কেউ মিস করবেন না। দেওয়ার পরে আমি catton ai bot link, আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই প্রজেক্টটার নাম হচ্ছে catton ai। এটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট, অর্থাৎ টোনের নিজস্ব একটা প্রজেক্ট। আমি প্রুফ সহ কিন্তু দেখাই দিব। তো কি করবেন, জাস্ট এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার স্টার্ট বাটন চাইবে, আপনি জাস্ট এই যে স্টার্ট একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে এখানে অল্প একটু লোড নিবে। এখানে আপনার 1 মিনিট মতো একটু লোড নিতে পারে। এই লোড নেওয়া দেখে কেউ আবার যেন বারবার রিফ্রেশ করেন না কিংবা কেটে দিয়েন না। জাস্ট এখানে আপনি 1 মিনিট মতো একটু ওয়েট করবেন। ওয়েট করলে অটোমেটিক্যালি আপনার এটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে, হয়ে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন দেখেন এখান থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। তো ইনকামের প্রসেসটা আমি আপনাদের একটু বলি। মূলত এইখানে ইনকামটা আপনার অটোমেটিক্যালি হবে। এই যে দেখেন, এই যে অটোমেটিক্যালি কিন্তু আমার ইনকাম হচ্ছে, ঠিক আছে। এখানে স্টেজ অলরেডি 9 পর্যন্ত কিন্তু আমার চলে গেছে, মানে অলরেডি স্টেজ 29 আমি কিন্তু অ্যাকাউন্ট করেছি এই তো কিছুক্ষণ আগে। মানে এখানে আপনার mining অটোমেটিক্যালি কিন্তু হবে। দেখেন এই যে পিকটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে অটোমেটিক্যালি কিন্তু ফার্মিং হচ্ছে, অটোমেটিক্যালি আর্নিং হচ্ছে। এখন এখানে প্রতিটা ক্লিক এক কথায় এটাতেই যে 61 করে হচ্ছে। এখন এইখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে, সেই যে ডায়মন্ডটা থাকবে, এটাকে ডায়মন্ড বলে, এই ডায়মন্ড দিয়ে আপনার এই mining স্পিডটা কিন্তু বাড়াতে হবে। কাজ শুধু এটুকুই, mining এখানে অটোমেটিক্যালি হবে, কিন্তু এই mining টা আপনাকে ইনক্রিজ করতে হবে। তো এই mining টা বাড়ানোর জন্য আপনি দুইটা ভাবে কিন্তু এই mining বাড়াতে পারেন। একটা আপনি এখানে ফ্রিতে mining বাড়াতে পারবেন, আর একটা হচ্ছে এখানে কিছু ডিপোজিট করে। তো যাদের সামর্থ্য আছে তারা কিন্তু এখানে ডিপোজিট করতে পারেন, আর যাদের সামর্থ্য নাই তাদের কিন্তু এখানে ডিপোজিট করার কোনো প্রয়োজন নাই। ফ্রিতেও আপনি কিন্তু এখানে একটা ইনকাম করতে পারবেন। এখন ফ্রিতে কিভাবে ইনকাম করবেন দেখেন, এখানে আর্নিং স্পিডটা আপনি কিভাবে বাড়াবেন দেখেন। এই যে এখানে আমার 50টা ডায়মন্ড আছে, এই ডায়মন্ড দিয়ে মূলত আমাকে এখানে আর্নিং স্পিডটা বাড়াতে হবে। দেখেন এখানে এই দেখেন এখানে কি আছে 80K 30, অর্থাৎ এইখানে এই যে আমার 11টা ডায়মন্ড তারা এখান থেকে কেটে নিবে, বাট এখানে আমার 30 থেকে 35% আমার কিন্তু এখানে লেভেলটা মানে আমার আর্নিংটা কিন্তু বাড়বে। যেমন আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করলে দেখেন আমার 11 পয়েন্ট কিন্তু এখান থেকে কেটে নিছে, ঠিক আছে। নিয়ে আমার এই যে এখানে 61 ছিল, এখানে কিন্তু 65 হয়ে গেছে, মানে 5% আমার ইনকাম কিন্তু এখানে বেড়ে গেছে। এইভাবে মূলত আমার কাজ করতে হবে। আবার দেখেন এখানে আমার ডায়মন্ড আছে 39টা, তো এখন যদি আমি 12টা দিয়ে করি তাহলে আমার 12টা কিন্তু এখান থেকে কেটে নিছে। পাশাপাশি এই জায়গায় কিন্তু আমার আর্নিংটাও কিন্তু এখানে বেড়ে গেছে 71। এই দেখেন প্রতি ক্লিকে 71 করে কিন্তু বাড়ছে। মূলত এইভাবে আপনার ইনকামটা বাড়াতে হবে এবং যে ইনকামটা হবে সেটা এখানে আপনার অ্যাড হতে থাকবে এবং আপনার যে স্টেজ, যত বেশি আপনি আর্নিং বাড়াতে পারবেন, ঠিক আছে, স্পিড বাড়াতে পারবেন, তত বেশি আপনার স্টেজ বাড়বে, তত বেশি আপনার ব্যালেন্স বাড়বে, তত বেশি আপনি এখান থেকে টোকেন পাবেন। এখানে টোকেনটা দেবে মূলত স্টেজ বাড়ানোর উপর এবং এই আপনার পয়েন্টের উপর ডিপেন্ড করে। সেজন্য সবসময় খেয়াল রাখবেন যেন আপনি স্পিড এখান থেকে বাড়াতে পারেন, এই স্টেজটা যেন বাড়াতে পারেন। এখন এই স্টেজ বাড়ানোর জন্য আপনাকে কিন্তু এখানে ডায়মন্ড লাগবে। তো ডায়মন্ডটা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন সেটা একটু দেখাই। তো ফ্রিতে ইনকামের জন্য এখানে কিছু বিষয় আছে। আপনি যদি স্টোরে একটা ক্লিক করেন, তো এইখানে দেখেন এখানে যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু ফ্রিতে না, ঠিক আছে, এগুলো সব ডিপোজিট করে। দেখেন সব কিন্তু এখানে ডিপোজিট করে। তো আপনার যদি এখানে থাকে তাহলে কিন্তু আপনি ডিপোজিট করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। আর না থাকলে এরপর দেখেন আপনি যদি একটু মাইনে ক্লিক করি, এইখানে কিন্তু প্রতিদিন আপনি একবার এই লেভেলটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। দেখেন not enough, এটা নেই, প্রতিদিন একবার করতে পারবেন। এরপরে আপনি যদি এই যে এটাতে একটা ক্লিক করেন, এইখানেও কিন্তু প্রতিদিন তিনবার, এখানে দেখেন তিনটা আপনি কালেকশন কিন্তু করতে পারবেন। তো এর জন্য এখানেও কিন্তু কিছু ডিপোজিট করতে হবে, এটারও আপনার প্রয়োজন নেই। আপনি এই যে কুইজটা ক্লিক করবেন, এই যে কুইজটা, এই কুইজটা এসে এখানে কিন্তু আপনি কিছু ফ্রিতে ইনকাম করতে পারবেন। যেমন এই যে ডেইলি কুইজটা আছে, এইখানে যেগুলো ফ্রি আছে সেগুলো আপনি কিন্তু করতে পারেন। দেখেন আপাতত এই ডেইলি কুইজের মধ্যে একটাও কিন্তু ফ্রিতে নাই। আপনি এই যে ডেইলি এখানে একটা ক্লিক করেন, এই কুইজটা দেখেন এইখানে কিন্তু বেশ কিছু ফ্রিতে আছে। দেখেন এই যে এআই, এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি 50টা এই যে এখান থেকে এই ডায়মন্ড পেয়ে গেলেন, ঠিক আছে। এই যে এই ডায়মন্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে গেলেন। আবার দেখেন এখানে 20টা জেমস আমি কিন্তু এখান থেকে নিতে পারবো, ডায়মন্ড নিতে পারবো। তো এটা যদি করেন এখান থেকে আসবে। তো আমি যদি আবার একটু যেয়ে দেখি এখানে কি আছে মূলত, দেখেন এটা আপনি পারবেন না। চেক পোস্ট অন টিজি, আপনি যদি এটা করেন, এটা যদি চেক করেন তাহলে এটা দেখেন আমি জয়েনও করে নিলাম, এখান থেকে কিন্তু আমার 30টা ডায়মন্ড তারা কিন্তু দিয়ে দিবে। আমি এবার এখানে চলে আসি, আসার পরে একটু ওয়েট করবেন, তারপর দেখবেন যে এই ডায়মন্ডটা তারা আপনাকে কিন্তু দিয়ে দিবে। এরপর দেখেন এআই জেনারেট ইভেন্ট অ্যানাউন্স, এটা যদি আপনি করেন এখান থেকে 50টা ডায়মন্ড আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে যদি আপনি এই গ্রুপে যদি আপনি জয়েন করেন, ঠিক আছে, তাহলে এখান থেকে আপনি 50টা পেয়ে যাবেন। এই যে দেখেন আমি কিন্তু পেয়ে গেছে। এখন জাস্ট ক্লেমে ক্লিক করেন, ক্লেমে ক্লিক করলে এই জেমসটা আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, মানে এই ডায়মন্ডটা আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে যতগুলা, ঠিক আছে, যতগুলা আপনি এখান থেকে পারবেন ততগুলা কিন্তু আপনি এখানে কমপ্লিট করবেন ফ্রিতে। ফ্রিতেও কিন্তু এখানে বেশ কিছু আছে, এগুলো আপনি এখান থেকে টাইপিং করবেন। এরপরে অ্যাচিভমেন্টে ক্লিক করেন, এই যে অ্যাচিভমেন্টেও কিন্তু আছে। আপনি যদি যে তাদের টুইটারে এটা ফলো করেন তাহলে তারা আপনাকে 50টা যে ডায়মন্ড কিন্তু এখান থেকে দিবে।
এই যে দেখেন এটা দেখেন এই যে দিয়ে দিচ্ছে 50টা, এইভাবে মূলত করতে হবে। এখানে আরো অনেক আছে, এগুলো আপনি কমপ্লিট করবেন। পার্টনারে আসেন, এখানেও কিন্তু ফ্রিতে আপনি পারবেন। দেখেন এটা যদি আপনি একটু করেন সিগমা, এটা যদি আপনি এখানে এই টাস্কটা কমপ্লিট করেন তাহলে এখান থেকেও কিন্তু আপনি একটা ডায়মন্ড কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে জয়েন মাস্টার, এরপর প্লেটন এআই আর রিয়েল, এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মূলত এভাবে আপনার এখানে আর্ন করতে হবে। আর এইটা থেকে যেটা আপনি আর্ন করবেন সেটা মূলত আপনার যেই আর্নিং স্পিডটা আছে সেই আর্নিং স্পিডটা মূলত আপনাকে এইটা দিয়ে কিন্তু এখানে বাড়াতে হবে। আর এখানে আরেকটা বিষয় আছে, যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু ইনকাম হবে। এই যে রেফার এটা ক্লিক করবেন, করে এই যে এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন, করলে সেখান থেকে আপনি কিছু এক্সট্রা রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তো এইবার আমি একটু প্রুফ দেখাই যে এটা যে টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এটা 26 তারিখে পেমেন্ট দিবে, তার প্রুফ দেখাই। তো আমি সরাসরি চলে যাবো টুইটারে। টুইটারে চলে আসার পর আমরা যদি এই যে catton ai, তাদের এটা হচ্ছে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, তো এইখানে দেখেন ইনক্লুডেড, দেখেন incubated by @TON blockchain, অর্থাৎ টোন ব্লকচেইন তাদেরকে নিজেরাই কিন্তু সাপোর্ট করছে। দেখেন এটা কিন্তু টোন ব্লকচেইনের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট অলরেডি তারা কিন্তু এখানে জানাই দিছে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু টোন ব্লকচেইন আছে। এইবার দেখেন এটা যে লিস্টিংটা 26 তারিখে হবে সেটা তারা কোথায় জানিয়েছে সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। একটু নিচে চলে আসেন, 3 দিন আগে তারা এখানে একটা অ্যানাউন্স করেছে স্ক্যাম অ্যালার্ট দিয়ে। তারা এখানে বলে দিচ্ছে Catton is not listed anywhere yet, beware of fake scam token circulating on DEX, avoid with them. মানে তারা এখানে বলে দিচ্ছে যে আমাদের catton টোকেনটা এখনো কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়নি, তাই বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে যেগুলো দেখাচ্ছে সেগুলো ফেক, আপনারা ওইগুলোর সাথে ইনভলভ হবেন না। এরপরে তারা এখানে বলে দিচ্ছে the official Catton listing is schedule for 01/26, অর্থাৎ জানুয়ারি 26 তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, তারা কিন্তু এখানে বলে দিছে। মানে আমরা এইটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে জানুয়ারি 26 তারিখে এটা লিস্ট হতে যাচ্ছে। সো আমি আপনাদের বলবো ভাই এই প্রজেক্টটাতে একটু সময় দেন, ঠিক আছে। একটু সময় দিলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা মোটামুটি সবার আছে। তাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, কাজ করেন, কাজ করলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, এই যে এখানে ক্লিক করে। তো এটাই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।